এটা দুধ দুই বেলা 16 কেজি,
দুই বেলা 16 কেজি।
16 কেজি।
দর্শক দুধ দহন করে দেখতেছে এই গাভীটি, 1.45 চাওয়া।
এ বাচ্চা 50,000 দিয়ে গাই হইলো 1 লাখ, খালি গায়ে দিয়ে 1.5 লাখ।
শামীম ভাইয়েরা অবস্থান করতেছে।
যান বাবা যান যান আপনি যান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা ভাইয়েরা জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। দর্শক যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এদিকে দেখতেছি শামীম ভাইকে বেশ সুন্দর একটি গাভী গরু নিয়ে অবস্থান করতেছে মিরশান্নী হাটে, কেমন দাম চাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কয়টা গাভী আনলেন আজকে ভাই?
11টা আনছি।
11টা। বেচা বিক্রি হয়েছে ভাই?
হয়েছে ভাই, 6টা হয়েছে ভাই, আর 5টা আছে।
কয়টা বিক্রি করলেন? আরো 5টা আছে। লাভ হয়েছে মোটামুটি 6টায় মোটামুটি, মাশাআল্লাহ।
হয়েছে
আপনার হাতের এই গাভীটা কত চাইবেন ভাই?
ভাইরা 1,35,000 বলে, গায়ে গেছে তো একটু কথা মানে আসছে বলে 1,35,000 বলে, আমি 45 বলে দিছি।
আচ্ছা আচ্ছা, 45 বলে দিচ্ছেন।
জি জি, না আমগো হইলো চাওয়া দামে 45, আমগো দাম আমগো তো নিতে পারবো কমে, আমরা হইলাম ডাইরেক্ট ব্যবসায়ী।
চাওয়া দাম কত? 45। দর্শক শর্ট করে ডাইরেক্ট। আচ্ছা আমরা ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব এবং আমরা একটু গরুটা দেখাই। ভাই কি বাছুর এটা?
বক না।
বকনা বাচ্চা। বয়স কত বাছুরটার?
বয়স কত? 2 মাস হবে।
2 মাস। 2 মাস বয়সের এই বকনাটি সহ গাভীটি সম্ভবত দেখতেছে ওনারা, দুধ দহন করে আমরা একটু দেখাই আপনাদেরকে।
এটা দুধ দুই বেলা 16 কেজি,
দুই বেলা 16 কেজি।
16 কেজি।
দর্শক দুধ দহন করে দেখতেছে এই গাভীটি, 1.45 চাওয়া।
এ বাচ্চা 50,000 দিয়ে গাই হইলো 1 লাখ, খালি গায়ে দিয়ে 1.5 লাখ।
শামীম ভাইয়েরা অবস্থান করতেছে।
যান বাবা যান যান আপনি যান বাবা আপনি যান। আচ্ছা,
হ্যাঁ শামীম ভাই কত বলছে ওনারা?
ওরা বলে 1,40,000 বলে, শেষ বলে দিছি, বেচা হয়ে যাইব
40। দর্শক ইনশাল্লাহ বেচা হয়ে যাবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। শামীম ভাই এটা দুধে কয় লিটার ভাই?
ভাই। একেবারে জেনুইন যেটা 11 লিটার পাইব দুই বেলা, যেটা মানে রিয়েল রিয়েল।
হ্যাঁ 11 লিটার রিয়েল যেটা। দর্শক যেটা হবে ওইটাই বলবেন। 11 লিটার ভাই ধারণা করতেছে দুই বেলা নাকি ভাই?
জি জি, হ্যাঁ, সকালবেলা 7.5, বিকালে পাইবো একেবারে 4 লিটার 4.5 লিটার এরকম পাইবো।
আচ্ছা সর্বশেষ তাহলে।
আর বাচ্চা তো একটু বড় হয়েছে, একটু দুধ কম এখন আর কি,
আচ্ছা বাচ্চা যত বড় হইব ততই দুধ কমবে নাকি?
দুধ কমবে। হ্যাঁ,
আচ্ছা কত হলে দিয়ে দিবেন সর্বশেষ বলে দেন?
সর্বশেষ 45।
45।
জি,
দর্শক সর্বশেষ 45 হলে বেচা বিক্রি করবে। শামীম ভাই অবস্থান করতেছে মিরশান্নী হাটে। ভাই আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন।
01616575480। আমার বাড়ি হলো, হ্যাঁ প্রতি বাজারে পাইবা, আর আমার বাড়িতে গাবি আরো বেশি বেশি, আমার বাড়িতে আরো বেশি বেশি গাবি।
আচ্ছা আপনাকে তো মিরশান্নী হাটে পাবে অলটাইম। আচ্ছা আপনার বাসা কোথায় এটা?
আমার বাড়ি হলো হাজিগঞ্জে।
হাজীগঞ্জে। ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
যোগাযোগ করলে নিতে পারবো, সমস্যা নাই, মানে ভালো গাবি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে শামীম ভাই,
আমার তো অনেক গরু বেশি তো এই মোবাইলের মাধ্যমে অনেক গরু বেশি আমরা, ওই আধুনিক কৃষিচিত্র আমার তো প্রতিদিন প্রতিবেদন করে, অনেক গরু বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে শামীম ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু এখানে দেখা যাচ্ছে এবং বেচা বিক্রি চলতেছে। আমরা আরো কিছু গরুর তথ্য দিব আপনাদেরকে, আপনার সঙ্গে থাকবেন। আমরা আরো কয়েকটি গরু দেখি আপনারা কোন দিকে গরুর কথাবার্তা হচ্ছে এবং দেখাশোনা চলতেছে। এদিকে একটি গাভী গরুর কথাবার্তা চলতেছে, দেখি।
ইও এত কাহিনী করে না, গরুর আনার দাম চান সমস্যা না, গরুর দাম চাইছে 10 জনের গরুটা মূল আছে সব জায়গা আপনি মনে করেন গরুটা এত টাকা দিবেন, 1,25,000 দিবেন, এই তো মূল দিছেন। আমরা মানুষের যা মূল হয় এখন আমরা তার কাছে যান না, এখনো তার কাছে যান না, সবাই গরু মূলে দিয়েছে।
দর্শক 1.25 বলতেছে, দেখা যাক কত বলে ভাই এরা।
65 চাইছে, আমি 65 দাম বিক্রি করতে লই কেন? আমি 65 বিক্রি করতাম। আরে 62 কিলো, 62 কিলো, 62 কিলো, না 62 কিলো না। একদম লারি সারি লারি সারি, কোনো সমস্যা নেই একদম।
ভাই কত বলে দিচ্ছেন ভাই?
ভাই বলে দিছি 40, 65 দাম চাইছি, চাওয়া দাম 65, 30, 25, 30 বলতেছে
হ্যাঁ দর্শক 25-30 বলতেছে, কত হলে দিবেন সর্বশেষ?
সর্বশেষ। এখন কাস্টমার গুলো কথা কথা যাইতেছে, এখন তো আর আমি বলা যেত না, এখন তারা শুনবো।
একটু ছোট করে বলে দেন।
একটু দেখালে ভিডিও একটু ইয়া করে স্টপ করে রাখেন।
আচ্ছা ঠিক আছে, বলতে চাচ্ছেন না। দর্শক 125-30 বলতেছে গাভীটি, ভাই 60-65 চাইছে। এখন দেখা যাক কতর মধ্যে বেচা বিক্রি করতে পারে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
গরু লইতে বাজারে চাই শুনতে লইতে তাহলে গরু হইতে বাচ্চা মিল আছে না, এটাও চাইতে তাহলে গরু একটা বাড়িতে নিলে গরু চলতো না, কেউ তো ঠাট নাই ভিতরে কই যেতে হয় না, ঠাট তো নাইলে নেওয়া যায়, সমস্যা নাই। আচ্ছা সমস্যা নাই, আপনি টেনশন আছেন, অসুবিধা না, 50 দেন, অসুবিধা নাই, যান। কত? 27। টানা টানা হুঁশে হুঁশে তেরে আমারও কোনো প্রয়োজন নাই, নিলে নেওয়ার মতন বলেন, আমিও দিয়ে দেবো। আমি এখানে দাঁড়া দাঁড়াই শুধু আপনারা সব কাস্টমার আরো শুনবো, সমস্যা নেই।
গরু পাঁচটা গরু কিন্তু বলেছে অলরেডি একজনের চ্যানেলে, মানে ওইটা নিয়েছে কিন্তু বলা যেত না, ওইটা পর্যন্ত হালকা কিছু চলার লাগছে। তবে আমি বলে দিলে গরু নেবেন নি, 45 করে নেবেন নি? তাহলে এবার দেখেন 45 হলে দেখেন, 45 45 দিব না বলেন?
দর্শক 1,45 বলে দিচ্ছে এই গরুটি সর্বশেষ। বেশ সুন্দর একটি গাভী গরু, সাইওয়াল গাভী, 1,45 বলে দিচ্ছে সর্বশেষ।
না ভাই 45। আরে গরু মূল্য লাগছে তো ভাই,
1,45 বলতেছে, দেখা যাক হয় কিনা।
কত কত আমি বলে দিছি তো ভাই, বেশি কারাগারি করে আপনারা নষ্ট হয়ে যাবেন কেন? আপনারা
অস্ত কথা কন মেয়া, মেয়ের দিকে কয় এটা হুনেন মেয়ে, কথা এনে কন, বেশি কথা কইলে কিনুন দেখি।
কত দিবেন আগে দামটা আগে মুখে বলেন, মুখে আগে মুখে বলেন, আগে মুখে বলেন কত দিবেন ভাই? আপনারা মুখে হেমিয়ারে জিজ্ঞান আপনার কত টাকা, আমি এত টাকা আমার গরু আপনার বেজাল্লা মানুষ আমি না, আমার গরু মানুষের গরুর কাছে থাকলে মানুষের পয়সা দিব, আমি কারোর এমনি ইয়া করে কোনো লাভ নাই। গরু তো থাকলে পয়সা দিব, আরে গরু থাকলে পয়সা আমি বেশি বেশি আমি ইয়া গরু নাই, এটা নাই, এটার মধ্যে
ভাই কত বলে দিচ্ছেন শেষ?
45 বলে দিছি ভাই, ওনারা 30 বলতেছে,
ওনারা কত বলে? অনেক ডিফারেন্স দর্শক, 45 কোথায় আর 30।
কোনে 45 কোনে।
ভাই দুধ কয় লিটার এটা ভাইয়া?
ভাইয়া দুধে পাইবেন 7 লিটার,
দুই বেলা?
দুই বেলা দোয়াই না এক বেলা পাইবেন, মানে দুই বেলা দোয়াইলে 7 লিটার পাইবেন, নাহলে সকালবেলা 5 লিটার পাইবেন।
আচ্ছা, এক বেলা দোয়ার না বাছুরে খাওয়ার জন্য?
বাসের খাওয়াই ট্রাই করছি 7 লিটার দুই বেলা দোয়াইলে আসে
আচ্ছা, আপনার ঘরে নাকি ব্যবসা করেন?
না। ব্যবসায়ী আমি, এখানে তো আর মিথ্যা, অনলাইনে তো মিথ্যা কথা বলা যাবে না, আমিও কিনে আনছি গ্রাম থেকে।
ব্যবসা করেন না। আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন, কেউ যদি অবিকৃত থাকে নিয়ে যাবে।
এটা তো আজকে হয়তো হয়ে যাবো, মানে অনেক কাস্টমার লগে একটু ইয়ে হয়েছে, তারপরও নাম্বারটা দিতেছি।
হ্যাঁ বলেন।
ভালো প্রত্যেক বাজারে ভালো কালেকশন আসে।
আচ্ছা বলেন।
01872397282।
ঠিক আছে, ভাইয়ের নামটা কি?
আমার নাম সাইফুল।
সাইফুল। দর্শক সাইফুল ভাইয়ের কাছে আপনারা চাইলে যদি গাভীটা অবিকৃত থাকে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে সাইফুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।